রিলসের প্র্যাকটিস। ওই সাবাস, দারুণ। কেমন হয়েছে? দারুণ। তো বলো, বাংলাদেশ কেমন ঘুরলে?
অনেক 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 ভালো ঘুরলাম।
মাত্র 10 minute, 5-10। Hello guys, welcome back my new video. তো বন্ধুরা, অনেক দিন পর চলে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় এসেছি। হ্যাঁ, আমি এই প্রায় 2 মাস পর আসলাম কলকাতার বাড়ি। তো বাংলাদেশ থেকে ভাই বোনরা আসার পরে আর আসা হয়নি, এই আসলাম। কালকে রাত্রেবেলা এসেছি, তো কালকে রাত্রে তো ভিডিও শুরু করিনি, তো আজকে দিয়ে সকালবেলা থেকে শুরু করব। আর যে ঝড়টা হওয়ার কথা আজকে দিয়ে, তো প্রচুর হাওয়া, এখানে প্রচুর হাওয়া চলছে, তো তোমাদের দেখাই, কিন্তু প্রচুর হাওয়া চলছে, কিন্তু আকাশ পরিষ্কার আছে, কিন্তু কি বলবো, হেভি হাওয়া, হেভি হাওয়া দিচ্ছে এখন, কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু চলো যাই, ওরা সব এখনও ঘুমাচ্ছে, প্রায় 11টা বাজে, কিন্তু এখনও সবাই ঘুমাচ্ছে। হ্যাঁ, সব এখনো ঘুমাচ্ছে ঘরে, কি বলবো গাইস, এখন বাজে 11টা। তাই তো বাপি?
আমরা সবার আগে উঠেছি।
ও সবার আগে উঠেছে,
বাবা তো নাক ডেকে ডেকে ঘুমায়,
আগে উঠেছে।
আমি নাক দেখে ঘুমাচ্ছিলাম।
আর মা
এই আচ্ছা, এইটা কি?
আমি না না, কালকে একটা জিনিস
আচ্ছা, এইটা রিয়েল ফুল?
হ্যাঁ, রিয়েল এটা।
এটা রিয়েল।
হ্যাঁ।
আর ফেক কোনটা?
ফেক আছে,
ফেক কোনটা? ও, এইটা ফেক।
এইটা ফেক আর এইটা ফেক,
আচ্ছা, এইটা ফেক, রিয়েল?
রিয়েল এইটা,
ওরে বাবা, না চলো চলো, গুড মর্নিং, চলো ওই ঘরে।
ওইটাও রিয়েল। ওই যে আজকে
ফাইনালি এইবারই এসে গেছি। তো এইবারই একটা জিনিস যেটা ওইবারই ছিল এতদিন, তো এখানে এসে দেখে আমি তো অবাক। তো দেখাচ্ছি এখানে বিভিন্ন রকম মাছগুলো, কিন্তু আমি সব মাছের নাম জানি না, তো কোন মাছের কী নাম তো তোমাদের একটু দেখাই। দেখো, উড়ে সাবাস, এইগুলো ফিশগুলো এত সুন্দর, বিশাল ফিশ, এগুলো অনেক ফিশ।
এইটা এখন ছোট আছে, এটা হবে।
উরে বাবা, এটা হবে, ও আবার এসব জানে।
আর একটা পেটে বাচ্চা, একটা পেটে বাচ্চা।
তারপরে এই দুটো মাছ হেভি ইয়ে, দুটোকে আলাদা আলাদা রাখতে হয়, দুটোকে দুই সাইডে আলাদা।
তো দেখো, এই যে এই মাছটার
তো তারপরে এর মধ্যে কি ফিশ আছে দেখো, এর মধ্যে এগুলো আছে, এগুলো সব এখানে ভালো ভালো সব মাছ, কি নাম কি জানি, এগুলো আমাদের সায়ন ভাই জানে ভালো এই ফিশের এগুলো, প্রচুর ফিশ এখানে। তো দেখো এখানে, হ্যাঁ তাই সায়ন কাকাও এ করে।
আমার সানদাদা এরকম করে।
তারপরে এই দুটো মাছ হেভি লড়াকু, ওই জন্য দুটোকে আলাদা আলাদা রাখতে হয়। আর এইখানে মাছ, হুগলি মাছ, তো সবগুলো খুবই ভালো মাছ এগুলো। তো দেখো মাও আছে ওখানে, মা মাথা মাথা আঁচড়াচ্ছে। তো অনেকদিন পর আসলাম এই বাড়িতে, প্রায় 2 মাস পরে। তো ভাইরা প্রায় 1 মাস বাংলাদেশ থেকে আসলো, তারও আগে এসছি আমি। তো যাই হোক, দেখো আমার চ্যানেলে এত দিন পর, প্রায় 2 মাস পর। আচ্ছা বলো কেমন আছো?
খুব ভালো আছি। অনেক দিন পর আমার বাবার সাথে দেখা আজকে।
আচ্ছা বাংলা,
আজকে এসছে কলকাতা, বাংলাদেশ দিয়ে আসার পরেই আজকে আসলো।
হ্যাঁ আমি আসলাম। তো যাই হোক, তুমি বাংলাদেশে কেমন ঘুরলে তাই বলো?
খুব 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 ভালো ঘুরেছি কিস্তা, খুব ভালো। আবার তাড়াতাড়ি যাব আর ওদের পাসপোর্টটাও করবো, ওরাও একটু ঘুরে আসবে যাবো
কি একসঙ্গে করো। তো অ্যাকচুয়ালি কি হয়, মার একটু প্রবলেম হয়, মানে গাড়ি জার্নিংয়ে একটু প্রবলেম হয়, সব জায়গায় যেতে পারে না, কারণ বাংলাদেশ স্বাভাবিক, যেমন হার্টের প্রবলেম অনেক কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো ভালো ঘুরলা তাই তো?
খুব সুন্দর ঘুরেছি।
আর এবার ঢাকা গেছে, মানে এই প্রথমবার মনে হয় ঢাকা গেছে এবার।
প্রথমবার ঢাকা গেছি, কিন্তু ভয়ে ভয়ে গেছি লঞ্চে, তো আমার ছেলে মেয়ে সাঁতার জানে না, ভয় লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, ঝড় ফর হবে,
হ্যাঁ, ঝড় পরের ভয় ছিল, বিশাল মেঘ ছিল।
ওটা আবার ওদের, ওরা যায় কন্টিনিউ, ওদের কোনো ব্যাপার না, যারা যায় তোদের।
হ্যাঁ, আর আশীর্বাদে। কিন্তু
তো চলো গাইস, এখন আজকে কি রান্না হবে কি?
আজকে আমার বাবা এসে কালকে ফোন করে বলে দিছিল আজকে বিরিয়ানি করবে, সবাই মিলে বিরিয়ানি খাবে, মাংস টাংস নিয়ে আসছি কালকে, আজকে বিরিয়ানি করবে।
ওই সাবাস, আচ্ছা আচ্ছা। তো চলো রাত আজকে মানে দুপুরে বিরিয়ানি করবে মা। তো চলো, তো গাইস ফাইনালি সবাই এইবারই চলে এসেছে, মাছকে খাবার দেওয়া হয়ে গেছে, কিন্তু এইবার আমাদের খাবার তৈরি হচ্ছে। দেখো এখানে বিরিয়ানির সব মশলা ফসলা কাটা শুরু হয়ে গেছে, মা আর এদিকে দুইজনে মিলে সব রেডি করছে। আর চলো এই ঘরে দেখো প্র্যাকটিস চলছে, রিলসের প্র্যাকটিস। ওই সাবাস, দেখো এখানে রিলসের প্র্যাকটিস হচ্ছে। ওই ভাই সাব, এই যে ট্রেনার শিখাচ্ছে, আর এদিকে একজন ঘুমাচ্ছে। দেখো এখানে প্র্যাকটিস শুরু হয়ে গেছে, ভাই সবে উঠলো ঘুম থেকে, এইবারই আসলো। তো বলো বাংলাদেশ কেমন ঘুরলে?
অনেক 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 ভালো ঘুরলাম, আবার যাব পরে।
হ্যাঁ আবার যাবো, এবার আমরাও যাব, কারণ তপনের বিয়ে ঠিক হচ্ছে। হ্যাঁ ফাস্টফুড বানাচ্ছি আমরা, হ্যাঁ ফাস্টফুড বানাতে দেবো।
বিয়েটা হলে তখন একসাথে গিয়ে ঘুরতে পারবো সব।
আজকে মেনু হচ্ছে কি, আমরা এসছি তার জন্য স্পেশাল মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ, তাই তো?
তাই তাই সাবাস।
হ্যাঁ বাবা, মানে এরা কিছু বাংলাদেশ ছিল,
অনেকদিন থেকে খাওয়া হয়নি, কারণ আমরা বাংলাদেশ ছিলাম তো তখন, আর এখানে এসে আর আমি এমনিতেও একটু কম খাচ্ছি, কারণ বাইরে তেলের জিনিসটা পেটে একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ একটু কম খাওয়াচ্ছে, ডায়েট মেনটেন করছে, তো ফ্যাট হয়ে যাচ্ছে, আর ঘরে ঘুমাচ্ছে।
তারপরেও খাচ্ছি, অনেক খাচ্ছি, কিন্তু তেল ভাজাটা খাওয়া হচ্ছে না বেশি।
হ্যাঁ তারপরে খাচ্ছে, বাড়ির খাওয়াটা খাওয়া যায়, কিন্তু বাইরেরটায় এত তেল মশলা দেয় পুরো উপরে লাল লাল হয়ে যায়। তো দেখো এখানে মনে হয় মোটামুটি দিন খোঁজ ছিল না, পেঁয়াজ রসুন ছোলা থেকে ছিল না, মাংস কমপ্লিট খুন্তি নাড়াতে এসছে দেখো।
এই কোন দিন আলাদা একটুখানি সাইডটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে চেখে দেখার জন্য এরা এখন এসছে।
ব্যাপারটা হচ্ছে যে এই যে মাংসগুলো খুলে খুলে গেছে, আবার টেস্ট করার জন্য।
দেখো এত সময় ইনস্টা রিলস, আর মাংসের কিন্তু কালারটা কিন্তু দারুণ এসছে, তাই না?
দেখি আমি একটু দেখি, আমি তো হাত না দিলে ভালো হবে।
ওই দেখো সবাই একটু ইয়ে করে, ওর মধ্যে জল বিরিয়ানির, মানে বিরিয়ানি সেন্টে সেন্ট হয়ে গেছে ঘর, মানে এখনো বিরিয়ানি হয়ে পারেনি, সেন্ট সেন্ট হয়ে গেছে।
আর এর মধ্যে কি আছে?
চিকেন চাপ, আচ্ছা এখন এটা চিকেন চাপ হচ্ছে এইটা।
হ্যাঁ,
হ্যাঁ এটা বলছে কি মানে এখনই খেতে ইচ্ছে করছে, মানে এখনো রেডি হয়নি, চিকেন চুরি হয়ে গেল। এখানে ইয়ে শুরু হয়ে গেছে বিরিয়ানির তোড়জোড় কে করছে দেখো।
ওরে বাবা, হ্যাঁ দে দে দে। এ রে
হ্যাঁ বিরিয়ানির, ও বাবা লেগ পিস, বিরিয়ানির তোড়জোড় শুরু হয়ে গেছে সব।
নিচে
তো আজকে আন্টি এসছে, পামেল দা এসছে। আন্টি কেমন আছো?
খুব ভালো।
অনেকদিন পর দেখা আন্টির সাথে।
হ্যাঁ, বিরিয়ানির ভালো হয়ে গেছে।
হ্যাঁ, বলে কি পামেলা, কেমন আছো বলো?
আবার বানাচ্ছে শঙ্কর।
একদম খুব ভালো। একদম। এই তোরা খাবি না? এরাও খাবে, দেখো এরা দেখছে তাকিয়ে তাকিয়ে খাবার। ফাইনালি 3 ঘন্টা ওয়েট করার পর আন্টি আমরা সবাই এক মিলে এখন খাবো বিরিয়ানি।
দারুণ হয়েছে বিরিয়ানি, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ, কেমন হয়েছে? দারুণ। আচ্ছা ঠিক আছে, এখন আমি চেক করে দেখি। এখন দেখো সবাই বসছে। আচ্ছা আমারটা কই?
আমি লঙ্কা নিয়ে মুখে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমি একটা জিনিস বুঝলাম না, 2 ঘন্টা 3 ঘন্টা শুধু এই জিনিসটাকে তৈরি করতে লেগেছে, খেতে মাত্র 10 মিনিট, 5-10 মিনিট এই খতম।
ও মা, লঙ্কা দাও না।
কিন্তু হ্যাঁ, মানে আমাদের এখন ফুড ব্লগিং চলবে নাকি?
নতুন দোকান ওপেন হবে আমাদের বিরিয়ানি।
হ্যাঁ, ফুড ব্লগিং হবে আমাদের এখন। দেখি এখন খেয়ে দিয়ে। তো দেখো আমার পিসগুলো দেখো, এই আমার লেগ কই?
ঝরে ঝরে।
আজকে খেলা দেখছিলাম, এত সবাই হেভি এনজয় করলাম। তো রাত্রের এখন খাবার দাবার শুরু হয়ে গেছে। রাত্রের লাঞ্চ এখন বেশি বাজে না, রাত 1:30 বাজে। তো রাতের খাবার খাচ্ছি সবাই মিলে। তো গাইস কালকে সকালবেলা ভাইরাও বেরোয় যাবে ট্যুরে, আমরাও বেরোয় যাবো। তো ব্লগটা এখানেই শেষ করতে হবে। আর গাইস প্লিজ যারা এই পর্যন্ত দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইবটা করে দাও, তাড়াতাড়ি 1 লাখ কমপ্লিট করে দাও। তো চলো টাটা, গুড নাইট।